সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Ami Mandira, আগরতলা থেকে বলছি। আজকের আমার এই ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে প্রথম চা বসালাম ওর জন্য। এক এক করে এক এক রকম কাজ। অন্যরা ঘুম থেকে উঠে আশেপাশে কাজ করে, কিন্তু আমি প্রথম ঘুম থেকে উঠে চা, তারপরে ঘরের অন্য কাজে হাত দিই। কালকে ভেবেছিলাম কাপড় ধোবো, কিন্তু কালকে টাইম ছিল না। আজকে এখন কাপড় ধোবো, কিন্তু আজকে তো একদম রৌদ্রই ওঠেনি, তার জন্য কীভাবে যে কাপড় শুকাবে আমি বুঝতে পারছি না কিচ্ছু। না ধুলে হবেই না, ধুতেই হবে। তার জন্য মেশিনটা বার করছি। আমার বাথরুমটা অনেকটা ছোটো, তাই ও মেশিনটা বাথরুমে সেটিং করতে পারি না, এর জন্য মেশিনটা ঘরে রাখতে হয়। প্রথমে মেশিনে জল দেবো, তারপর সার্ফ দিয়ে মেশিন চালিয়ে দেবো কাপড় দিয়ে। আমার কাপড় ধোয়া কমপ্লিট হলো, এখন রান্না করব। রান্না করে তারপর ঘর দোর মানে মুছবো, ঘর পরিষ্কার তারপরে করব। এখন আর ঘরের কাজে হাত দিতে পারবো না, ওই দিকটায় অনেকটা দেরি হয়ে যাবে। আমার ঘরে তো সকাল সকাল খাওয়া হয়, তার জন্য আমার ঘরে সকালে ওই ওইদিকে আমার মানে রুমের কাজটি আর করতে পারি না। সকালে রান্নাঘরেই থাকি, তারপর রান্নাবাড়া শেষ করে পুজো দিয়া তারপরে আমার ঘরের কাজগুলো হাত দিই। আবার টিউশনও থাকে প্রত্যেকদিন। আজকে ফোন করলো, টিউশন নেই আজকে আমার। প্রথম তো অনেক স্পিডে কাজ করছিলাম, কিন্তু এখন ফোন করে বললো যে আজকে টিউশন নেই, তার জন্য আস্তে আস্তে কাজ করছি। আজকে সিম, আলু, বেগুন সব কিছু সবজি দিয়ে চচ্চড়ি করলাম, আর করলাম এই মাছের মাথা ছিল ওইটা দিয়ে বেগুন দিয়ে ঝাল করলাম, আর মাছের মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে ঝোল করলাম, ডাল, এতটুকু রান্না করলাম। মাছটা এখনও হয়নি, মাছটা হচ্ছে, এমনি মোটামুটি রান্না হয়েছে, মাছটা এখন হয়নি। রাইস কুকারটা এখানে অনেক দিন ধরে রাখা, রাইস কুকারটা নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য ভাবছি এটাকে একটা প্যাকেটে ঢুকিয়ে মানে রেখে দেবো। ওইটার বাস্কটা কই জানি পড়ে গেল, পাচ্ছি না খুঁজে। আমি যখন বাড়িতে যাই তারা দুই ভাই রাইস কুকারে রান্না করে খায় আর কি। আমি থাকলে তো রাইস কুকারে রান্না করি না, আমি বাড়িতে গেলে ওরা রাইস কুকার রান্না করে আর কি। এখন রান্নাঘর মুছে স্নান করব, স্নান সেরে পুজো দিয়ে তারপর আমার ঘর গোছাবো। ওই দিকটা এখনও কাজ করতে পারিনি, এখনও আমার ঘরে গোছানো হয়নি। আমার স্নান টান হয়ে গেছে, এখন পুজো দেবো।
जय हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
আমি যে কেন কাপড় ধুতে গেলাম আজকে, একটা কাপড়ও শুকায়নি আজকে, একদম রোদ্র ওঠেনি সারাদিন। হ্যাঁ না না হইব হইব, আওয়াজ টাওয়াজ পাইলে এটা মাথা নষ্ট হয়ে যাগা।
তোর উঠতাছে, উই তোর উঠতাছে না, তোর কিন্তু উড়ে না। ওই এদিকে দেখ, আরে দূর। হুম হুম হুম।
মনে হচ্ছে বছরের প্রথম ঠান্ডা আজকে। ও এখন ফোন করে বললো ও ভাত খাবে না, দুপুরে ভাত খায়নি, টাউনে গিয়েছিল তার জন্য ভাত খেতে পারেনি, এখন আসবে, বললো কিছু একটা বানাতে। তো দেখি কি বানা কি বানানো যায় ওর জন্য। ওর জন্য একটু ম্যাগি বানিয়ে নিলাম, ম্যাগি ওর জন্য ম্যাগি বানিয়ে নেব। আজকে রাত্রে রুটি খাবো, তাই রুটি বানাচ্ছি। আর রুটির সাথে আছে নিরামিষ চচ্চড়ি আছে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Good night.